হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা হারিয়ে ফেলেছেন কিন্তু সেই অ্যাকাউন্টের ফোন নাম্বার, পাসওয়ার্ড অথবা জিমেল অ্যাকাউন্ট কোনো কিছু আপনার মনে নেই যেটার মাধ্যমে আপনি রিকভারি করতে পারেন। এখন আপনি ভাবতেছেন তাহলে সেই পছন্দের অ্যাকাউন্টটাকে আমাকে ভুলে যেতে হবে? না, অবশ্যই না। আপনি সেই পছন্দের অ্যাকাউন্টটাকে চাইলে রিকভার করতে পারেন এবং এর জন্য একটা ছোট্ট ট্রিক্স আছে, আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এই জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি এই জন্য ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে রয়েছে। এখান থেকে আমরা নিউ একটা ইন্টারফেস নিয়ে নিয়েছি। এরকম একটা ইন্টারফেস আসার পরে আমরা এখান থেকে সার্চ বারে পাবো, এটার উপরে ট্যাপ করব। তো ট্যাপ করলাম, তারপর এখান থেকে আমরা ফেসবুক লিখে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমরা লগ ইন টু ফেসবুক বা জয়েন টু ফেসবুক যে কোনো একটা অপশন আমরা ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে লগ এট ফেসবুক এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দর্শক শ্রোতা, আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা অপশন আপনি ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো যে কোনো একটা অপশনে আপনি জাস্ট সিম্পলি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে পাশে কর্নারে আপনার পেয়ে যাবেন হচ্ছে থ্রি লাইন বা থ্রি ডট, ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। তারপর এখান থেকে এই খালি ঘরের মধ্যে একটা টিক মার্ক দিয়ে দিন। টিক মার্ক দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে এই পাশে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা ফর্ম, আর এই পাশে ফেসবুকের লোগো থাকবে। তো আমরা এখান থেকে কোনো কিছুই মনে নাই, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দেবো, দিয়ে দিলাম। তারপর এখান থেকে ফাইন্ড my account, তো এখানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট যদি মনে থাকে তাহলে সেটা দিয়ে সার্চ করতে পারেন, ফোন নাম্বার মনে থাকলে সার্চ করতে পারেন। কিন্তু যাদের কোনো কিছুই নাই, শেষ উপায় যেটা সেটা হলো আমরা এখানে ট্যাপ করব। তারপর এখানে আমরা আমাদের অ্যাকাউন্টের নামটা দিয়ে সার্চ করে দেবো, ঠিক আছে। আর এখানে জাস্ট আমাদের যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টের অবশ্যই কিন্তু আমাদের সেই অ্যাকাউন্টের অবশ্যই কিন্তু ফুল নেমটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের ফুল নেমটা দিয়ে সার্চ করে দিলাম। তো যখন আপনি এটা করবেন তখন আপনাকে এখানে কোনো কিছু দেখাবে। তো এখানে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তো অ্যাকাউন্টটা চলে আসবে। দেখুন এখানে আইডেন্টিফাই your account, তারপরে এর পাশে দেওয়া আছে this is my account. তো আপনার অ্যাকাউন্ট হলে আপনি ট্যাপ করবেন। তো আমি প্রথমটার উপরে ট্যাপ করতেছি কারণ এটা আমার অ্যাকাউন্ট। এবার আমি এখান থেকে this is my অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে কিছু ইনফরমেশন তারা দেখাবে যেটার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারেন। এখন এখানে দেখাচ্ছে তারা যে আমি আমার জিমেইল আইডির মাধ্যমে, নাম্বারের মাধ্যমে নিতে পারি, কোড নিতে পারি, ভেরিফিকেশন কোড, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারি, SMS এর মাধ্যমে নিতে পারি। এখন আপনি তো এখানে দেখতেই পাচ্ছেন লাস্টে কোন নাম্বারটা দিয়ে আসলে আমার অ্যাকাউন্টটা খোলা। তো এই নাম্বারটা লাস্টটা দেখলে আপনি অবশ্যই চিনে ফেলবেন যে অ্যাকাউন্টটা আপনার। এবার আপনাকে যেটা করতে হবে, সেম নাম্বারটা দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে। এবার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে আগেই বলে রাখি যে এই অপশনে আসার পরে যখন দেখবেন আপনার সেম এই নাম্বারে এক অ্যাকাউন্টে দেওয়া আছে, তাহলে আপনাকে কি করতে হবে, এই নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে, যেটা খুব সহজেই। অথবা যদি আপনার কাছে এই সিম কার্ডটা থেকে থাকে তাহলে সিম কার্ডটাকে প্রথমে ওপেন করতে হবে যে কোনো ফোনে। ওপেন করার পরে আর যখন আপনার কাছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট না থাকবে তখন আপনি সেন্ড অ্যান SMS এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার কাছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে সেম নাম্বারে তাহলে আপনি এখানে send a code WhatsApp click করবেন। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইখানে একটা কোড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবে, যেটা এখানে বসাতে হবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোডটা চলে এসেছে, জাস্ট কপি করব, এখানে দিব, পেস্ট করব, কন্টিনিউতে ক্লিক করে দেব এবং একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেস তারা এভাবে দেখাবে। তো আমি এখান থেকে যেহেতু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাপটাকে তারা রেকমেন্ড করতেছে, তাই না? আমি এখান থেকে ফেসবুক অ্যাপের উপরে ক্লিক করে দিলাম, বাস লগ ইন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটা চলে এসেছে। ঠিক এইভাবে দর্শক শ্রোতা আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টকে খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন এবং সেম অ্যাকাউন্টটা কিন্তু এখানেও দেখাচ্ছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন সেম অ্যাকাউন্টটা কিন্তু এখানেও শো হচ্ছে। আশা করি দর্শক শ্রোতা আপনাদের ভিডিওটা পছন্দ হবে এবং এই ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ করবেন। আমি যেভাবে দেখালাম সেইভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন, তবে আপনি কিন্তু খুব সহজে পারবেন। যদি কোথাও ভুল করে ফেলেন বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যান্য সাইট থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে।